বান্দরবান শহরে কিন্তু অনেক হোটেল আছে থাকার মতো, কিন্তু আমরা একটু নিরিবিলি রিসোর্ট খুঁজতেছিলাম যেখান থেকে বেলকনি ভিউটা অনেক সুন্দর পাবো, পাহাড়ের একদম চূড়াই হবে এবং রুম থেকে যেন একটা পাহাড়ি একটা ফিল পাই, এরকম একটু নিরিবিলি খুঁজতেছিলাম। তো একটু সময় নিয়ে খুঁজলেও আমরা কিন্তু পেয়ে গেছি। আগের ভিডিওতে শেয়ার করেছি, এই রিসোর্টটার নাম ছিল হচ্ছে ক্যাম্পেইন রিসোর্ট। তো আজকে আমি হোটেল সম্পর্কে কিছু বলবো না বা রিসোর্ট সম্পর্কে কিছু বলবো না, আমি আজকে এখানকার খাবারের বিষয়ে কথা বলবো। কারণ আমরা কক্সবাজার থেকে যখন বান্দরবানে যাই, বান্দরবানে কিন্তু খাবারের দাম একটু হলেও বেশি ছিল, কিন্তু খাবারের মান কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, যেটা কিন্তু আমরা কক্সবাজারে পাই নাই। আজকের ভিডিওতে খাবার দাম সম্পর্কে অবশ্যই জানতে পারবেন, সেই সাথে আপনারা উপকৃতও হবেন। বান্দরবানে এসে হচ্ছে আমাদের ডিনার টাইম শুরু হয়ে গেছে। তো এই যে এখানে তো অন্ধকার, আমি দেখাতে পাচ্ছি না, এটা পুরা হচ্ছে পাহাড়ি এলাকা আর অনেক উঁচুতে বসে আমরা হচ্ছে ডিনার করতেছি।
ভিডিও করতেছো?
আর এটা একটা ব্যালকনি। আসলে অনেক ঠান্ডার কারণে আমরা হচ্ছে গায়ে চাদর নিয়ে নিয়েছি।
এটা হচ্ছে শুটকি ভর্তা। এই যে শুটকি ভর্তা দেখ।
আর এখানে আছে হচ্ছে আমরা যা অর্ডার করছি, এখানে খাবারের দাম মূলত কক্সবাজার থেকে অনেক বেশি। যারা কক্সবাজার গেছেন তারা যদি এখানে আসেন, বান্দরবানে আসেন, বান্দরবানের খাবারের দাম অনেক বেশি। তো এটা একটা ড্রাই শুটকি ভর্তা ছিল,
এটা বিফ ভুনা
এটা একশো টাকার শুটকি ভর্তা, দুশো টাকায়, সরি এটা হচ্ছে দুশো টাকার শুটকি ভর্তা, ড্রাই শুটকি ভর্তা।
দুইশো টাকার। এটা বিফ ভুনা,
দাও এদিকে দাও।
এটা সাড়ে চারশো টাকার বিফ ভুনা।
এটা হচ্ছে বিফ ভুনা, এখানে আট পিসের মতো দিচ্ছে, আট পিসের মূল্য আসছে হচ্ছে সাড়ে চারশো টাকা, যেটা কক্সবাজারের তুলনায় বান্দরবানে অনেক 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 রেট বেশি।
এটা রাইস,
আর আমরা যেহেতু তিনজন আছি, তিনজনের রাইস পড়ছে হচ্ছে, দুজনের রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এখানে তিনজনের রাইস যেহেতু, এটাতে একজনের আছে আর এটাতে মেবি দুইজনের আছে।
এটা ডাল। হুম, এটা ডাল।
ডাল একশো টাকা পড়ছে না, একশো না পঞ্চাশ, ডাল পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ।
হ্যাঁ, আর আলু ভর্তাটা দাও। আচ্ছা, এখানে ভাত হচ্ছে তিনজনের ভাত আছে তোমার, এটা হচ্ছে দেড়শো টাকা, আর এটা হচ্ছে পঁচাত্তর টাকা।
হুম, ভর্তা এখানে রাখো, ভর্তা এখানে রাখো।
আর এটা হচ্ছে আলু ভর্তা, বাংলার আলু, আমরা বগুড়ার মানুষ, সেই আলু ভর্তা এখানে এসে খাচ্ছি হচ্ছে একশো টাকায়, এই ভর্তাটুকু একশো টাকা।
আচ্ছা, রাইসটা গন্ধ, একটা সুন্দর একটা গন্ধ আসতেছে।
আতপ চালের। তো এইটা হচ্ছে
তুমি কি বললা? আতপ চাল নাকি ভালো লাগে না? এটা তো অনেক সুন্দর।
আতপ, আতপ চালের মধ্যে ভাগ আছে।
ও আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের রাতের ডিনার।
আর ভিডিও হচ্ছে না আমার জায়গা নাই।
হুম,
শেষ।
তো খাবারের অনেক দাম, এজন্য আমরা বেশি কিছু অর্ডার করি নাই, এটুকুই ছিল। বিফ ভুনার শুটকি ভর্তা, আলু ভর্তা আর ডাল ছিল সাথে, আর ভাত। ভাতটা অনেক ভালো হবে না?
হুম, অনেক সুন্দর গন্ধ।
তো ঘটনা হচ্ছে, ঘটনা তা না, এখানে অনেক বাতাস আসতেছে, যার কারণে হুট করে ঠান্ডা লাগছে। আর আমরা আস্তে আস্তে প্রায় বিকেলের দিকে আসছি, এসেই গোসল করছি। গোসল করার পরে অনেক শীত লাগতেছিল, আর এই বাতাসে আরো শীত লাগতেছিল। তো এখন আমি খাবারগুলো আসলে টেস্ট করে দেখবো। এটা হচ্ছে চিংড়ি শুটকি ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা আর মাংস আছে এখানে, আর হচ্ছে আতপ চালের ভাত।
ঝাল টাল ভালো আছে না? আর কক্সবাজারের থেকে খাবারের মান ভালো, এই জন্য দামটাও ভালো। হুম, শুটকি ভর্তাটা অনেক সুন্দর, অনেক মজা। টমেটো দিছে, কাঁচামরিচগুলো না।
হুম। ওই শুটকির সাথে ধনেপাতার কম্বিনেশনটা অসাধারণ।
হুম হুম হুম।
আমি খাচ্ছি শুটকি, তাহলে ভাবো।
ভালো লাগছে?
তোমার কাছে মাংস কেমন লাগছে?
বাচ্চার চেয়ে।
বন্ধ করে দিয়েছে দাও। খাইছো মাংস? আমি খাই না এখন।
হুম, মাংস অনেক টেস্ট, মাংসটা অনেক টেস্ট। তো খাবারের মান মোটামুটি ভালো ছিল। কি অবস্থা? প্লেট প্লেট তো খালি করে ফেলছো।
অসাধারণ,
খাবারগুলো কেমন ছিল?
অনেক মজা, অনেক মজা।
কক্সবাজার থেকে ভালো?
কক্সবাজার তো আমরা অনেকটাতেই খাইলাম না, তো কোনোটাতে কোনোটাতে খারাপ, কোনোটা ভালো ছিল, তবে সকল থেকে খাবার মানে এখানে ভালো।
হুম, সবগুলা থেকে ভালো। সাব্বির, কি অবস্থা?
না, এখানে সব থেকে ভালো।
ও কিন্তু আসলে শুটকি খায় না, তো ওর মতো মানুষ এখানে এসে শুটকির ভর্তা খেয়ে ফেলছে, তো অবশ্যই খাবারের মান হান্ড্রেডে হান্ড্রেড বলা যায়।
হ্যাঁ,
হুম, আসলে অনেক।
অনেক ভালো ছিল সবকিছু।
মানে ও তো শুটকির গন্ধ সহ্যই করতে পারে না।
হুম, সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এরকম একটা ভিউ অন্ধকারের কারণে দেখতে পাচ্ছি না। ডিনারটা খুব ভালো ছিল।
মানে যে খোলা আকাশ, বাতাস, পাহাড়, সবকিছু মিলে যে খোলা জায়গায় বসে।
ডিনার টাইমটা, হ্যাঁ, ডিনার টাইমটা অসাধারণ ছিল।